জগন্নাথ। চলুন আজ রবিবার ছুটির দিন দীঘায় জগন্নাথ মন্দির আর দীঘার সাগরে ঘুরে আসা যাক। তো আজকে সানডেতে প্রচুর ভিড় ছিল, এমনি সময়ও প্রত্যেকটা দিনই এখানে ভিড় থাকে, আর রবিবার মানে তো আরও ভিড়ই হবে। তো আমি শর্মিলা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। আর আমরা চলে গিয়েছিলাম আজ দীঘায়। তো প্রায় সময় যাওয়া হয়, তো একবার গিয়েছিলাম, তো এখানে ঠাকুরের মূর্তি দেখতে পাইনি, তো আজ চলে গেলাম ঠাকুরের মূর্তি দেখার জন্য। কারণ আমি গিয়েছিলাম জগন্নাথের স্নানযাত্রা থেকে জগন্নাথের রথে পর্যন্ত যে দিনগুলো থাকে তখন কিন্তু মন্দিরে ঠাকুরের মূর্তি দেখা বন্ধ থাকে, মন্দিরটা খোলা থাকে। তো সেই জন্য আমরা চলে গিয়েছিলাম আজ সানডেতে। তো দেখুন আমি কিন্তু প্রথমে নেমে গিয়েছি বাসে করে ওল্ড দীঘাতে, কারণ আমরা প্রায় সময় যখনই যাই তখন কিন্তু ওল্ড দীঘাতে নামি, আর সেখান থেকে সাগরের পাশ থেকে আমরা হেঁটে হেঁটে যাই নিউ দীঘার দিকে, কারণ যাতে আমরা সাগরের রাস্তা দিয়ে যাই আর সাগরটা উপভোগ করতে পারি। তো দেখুন, তো এখানে ওল্ড দীঘা থেকে বাস থেকে নামার পর হেঁটে হেঁটে কিন্তু আমরা সাগরের দিকে যাচ্ছি, কারণ মেন রোড দিয়ে আমরা যাব না, সাগরের সাইড থেকে যাব। তো আমরা সবাই মিলে চললাম সাগরের দিকে। তো এখানে তোমার দাদা ভাই, আমার মেয়ে আর আমার বাবা মাও এসেছিলেন। তো আমরা সবাই মিলে কিন্তু দীঘায় ঘুরে আসতে যাচ্ছি জগন্নাথ বাবাকে দেখার জন্য। তো আমরা এখানে ওল্ড দীঘাতে এসেছি। তো ওল্ড দীঘাতে দেখুন এত ভিড়, আজ বৃষ্টির দিনেও এত ভিড়, তাও দেখুন কত লোক প্রায় স্নান করছেন। তো অনেক ভিড় রয়েছে। আর এটা শুধু ওল্ড দীঘাতে এত ভিড়, মানে বুঝতে পারছেন যে নিউ দীঘাতে কত ভিড় হতে পারে। তো বৃষ্টি বৃষ্টি ওয়েদারে কিন্তু দীঘাতে কিন্তু দারুণ লাগছে, কারণ এইরকম ওয়েদারেই তো বেশি ভালো লাগে বালি এলাকায়, কারণ প্রচুর রোদ উঠলে তো প্রচণ্ড গরম লাগে, সেজন্য তো দীঘাপুরিতে আসাই যায় না। তো আমরা কিন্তু হেঁটে হেঁটেই ওল্ড দীঘা থেকে নিউ দীঘার দিকে এগিয়ে যাচ্ছি, যাতে আমরা সাগরের ভিউটা পুরোপুরি দেখতে পারি। আর লোকালিটিটাও কিন্তু খুব ভালোভাবেই দেখা যায় এইভাবে হেঁটে হেঁটে গেলে, কারণ এইখানে তো আর গাড়ি যায় না, তো যেতে গেলে তো আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। যেহেতু আমরা দিনের বেলাতে গিয়েছি, সকালের দিকে দেখুন প্রত্যেকটা দোকান কিন্তু বন্ধ রয়েছে। তো দীঘার সৌন্দর্য উপভোগ করার জন্য আপনারা যেমনি দিনের বেলাতেও ভালো লাগবে, আর রাতের বেলাতেও কিন্তু আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এখন যেহেতু জগন্নাথ মন্দিরটা হয়েছে সেজন্য কিন্তু রাতের বেলাতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। আর এই সব যে ছোটো ছোটো দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাতের বেলাতে কিন্তু সবই খোলা থাকে, তো বেশ ভালো লাগে। এই রোদের সময় এগুলো বন্ধই থাকে। তো আমরা দূর থেকে খেয়াল করলাম কি যে এখানে যে বেজি হয়, বেজির এখানে বাচ্চা পেরেছে। এখানে দেখুন 6 থেকে 7টা কিন্তু বেজি কিন্তু এখানে মানে হয়ে আছে, মানে তাদের মারা এখানে মানে জন্ম দিয়েছেন। তো ওখানে অনেক কটা রয়েছে, তো দেখছিলাম খুবই ভালো লাগছিল।
তো তারপরে আমার মাকে বলছিলাম কি যে আমাকে একটু স্লো মোশন ভিডিও করে দিতে। তো এত বছর ফোনটা রয়েছে স্লো মোশন ভিডিও হয়, তো আমি আগেও জানতাম না, তো কিছুদিন আগেই আমি জানতে পারলাম, সেজন্য একটু স্লো মোশন ভিডিও করছিলাম কেমন লাগে দেখার জন্য। তো পিছনে দেখুন যে রিসোর্টটা তৈরি হচ্ছে, ওই আগের বারে যখন গিয়েছিলাম কয়েক মাস আগে, তখন কিন্তু এই রিসোর্টটা তৈরি হয়নি। তো এখন গিয়ে দেখছি এখানে কিন্তু অনেক নতুন নতুন রিসোর্ট তৈরি হয়েছে। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে ওল্ড দীঘার দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি। আর পুরো ভিডিওটা দেখলে তো আপনারা সবাই বুঝতে পারবেন যে নিউ দীঘা থেকে ওল্ড দীঘা যেতে গেলে রাস্তায় কি কি পড়বে আর সৌন্দর্যটা কেমন লাগবে দীঘার। তো চলুন তাহলে আগে ভিডিওটা দেখে নেওয়া যাক। তো দূর থেকে দেখাই যাচ্ছে দেখুন এখানে যে পোস্টারগুলো রয়েছে, পোস্টারে এখানে কাজ চলছে, কারণ লাইটগুলো ঠিকঠাকভাবে জ্বলছে না, তো কাজ চলছে, সেজন্য বড় লরির মধ্যে জিনিসপত্র রয়েছে। আর রাতের সৌন্দর্যটা দীঘার কিন্তু অসাধারণ লাগে, সেটা কিন্তু আপনারা কখনো মিস করবেন না যদি বা আপনারা দীঘায় গিয়ে থাকেন। আর এই যে লাল জামাটা দেখছেন, এটা আমি কিনেছিলাম 1.5 বছর আগে, শুধুমাত্র এই জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্যই নতুন জামাটা কিনেছিলাম। কারণ আমি যে কোনো মন্দিরে গেলে নতুন জামাটা পরে যাই, যাতে আমি মন্দিরে পুজো দিতে পারি। তো এই জামাটা কিনেছিলাম, আমি ভেবেছিলাম কেনার পর এখানে গলার সাইডে আর নিচের পাড়ের সাইডে খুব সুন্দর করে আমি কলকার কাজ করব সাদা কালার দিয়ে। তো মানে অত সুন্দর করে কাজ করার মতো আমার এখনও হাতটা প্র্যাকটিস হয়ে ওঠেনি, সময় দিতে পারিনি, তো সেই জন্য আমার করা হয়নি। কিন্তু আমি নেক্সট টাইম যখন পরে ভিডিও ছাড়বো আমি অবশ্যই করে দেখবেন যে এই ড্রেসটা আমি পুরোপুরি চেঞ্জ করে দিয়েছি শুধুমাত্র কলকা দিয়ে। তো যাই হোক, এই জামাটা পরে আমি এখানে পুজো দিতে গিয়েছিলাম। তো তারপরে আমার মা একটা ভিডিও করছিলাম। আর দেখুন এখানে খুব সুন্দর করে লেখা হচ্ছিল জগন্নাথ ধাম। তো ধামের স্পেলিংটা এখনও ঠিকঠাক লেখা হয়নি, তো লেখা হলে কিন্তু দারুণই লাগবে। তো ভাবলাম যেহেতু আমাদের এখানে দীঘায় জগন্নাথ মন্দিরে এখনও কিন্তু পুজোর কোনো রকম ব্যবস্থা করা হয়নি, তো এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে কি যে দীঘার পুরনো মন্দির, মানে একদম প্রথমে শুধু এই একটা মন্দিরই ছিল। তো সেই মন্দিরে আমি যাওয়ার সময় পুজো দিচ্ছিলাম। তো এখানে তো সব সময়ই তো বামুন মশাই থাকেন, তো যে কোনো সময় এখানে পুজো দেওয়া যায়, মানে ঠাকুরের লাঞ্চ টাইমের আগে পর্যন্ত। তো সেজন্য এখানে পুজো দিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমরা নতুন মন্দিরে এখনও পুজো দেওয়া চালু হয়নি। তো তারপরে এই জায়গাটা আমি খেয়াল করতাম, এই আকাশি কালারের জায়গাটা প্রচুর রিলস ভিডিও ইউটিউব ফেসবুক ইনস্টাগ্রামে ছাড়তো। তো আমি যখন গিয়েছি দেখুন কালারটা অনেকটা চটে গিয়েছে, মানে সাগরের জলের ঢেউতে কালারটা অনেকটা চটে গিয়েছে, আর দারুণ লাগছিল বেশ ওই জায়গাটায়।
আর ওই যে জায়গাটা ফটো কিন্তু বেশ দারুণ লাগছিলো। তো আমরা কিছুক্ষণ প্যানটা একটু তুলে নিয়েছিলাম, এখানে গুটিয়ে নেওয়ার পর এখানে একটু জলে একটু পা দিয়ে দেখছিলাম, কারণ অনেকেই এখানে স্নান করছিলেন। তো আমরা কোনোবারই গেলে স্নান করি না, তো রুম ভাড়া করে নিয়ে থাকলেও আমরা এখানে স্নান করি না। আর তো আমরা এখন গিয়েছিলাম সকালে, আমরা খেয়ে দিয়েই বাড়ি থেকে গিয়েছিলাম। তো সারাদিন ওখানে থেকে আবার সন্ধ্যের পর আমরা বেরিয়ে এসেছিলাম। তো সেই জন্য সন্ধ্যের ভিডিওটা আমি আপনাদের এখন দেখাতে পারছি না। তো দেখুন এই ওয়েদারেও কিন্তু এখানে এত মানুষ, মানে এখানে মন্দিরটা হওয়ার পর থেকে এখানে এত মানুষ কন্টিনিউ আসা যাওয়া করেন। মানে আপনি যখনই আসবেন তখনই কিন্তু এরকম একটু বেশ ভিড়জনক দেখবেন। আর খুব বেশি খালি খালি থাকলে তো আপনাদের কারোরই ভালো লাগবে না, তো একটু ভিড় না থাকলে কিন্তু ভালো লাগবে না। তো পুরোপুরি আমরা বাইপাসের রোডের দিকে উঠে গিয়েছি। তো দীঘা সাগর পেরিয়ে নিউ দীঘার কাছ থেকে বাইপাসের রোডের ওখানেই পাশেই কিন্তু রয়েছে আমাদের দীঘায় Jagannath dham. তো মন্দিরের সামনে ছিল এরকম একটা বসার জায়গা, তো তোমরা সবাই এখানে ওয়েট করতে পারো মন্দিরে যাওয়ার জন্য। তো তোমার দাদা ভাই তো কোনোদিনই ফটো তুলতে দেয় না, ওকে তো আমি অ্যাংরি বাড়ি নাম দিয়েছি, তো হাসে না, কমই হাসে, তো সেজন্য আমি ও বুঝতেই পারিনি। আমি এখানে ফটো তোলার নাম করে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো তারপরে অবশেষে আমরা কিন্তু মন্দিরে চলে গেলাম। আর এই হচ্ছে কি যে মন্দিরের মেন তাল গাছ, মানে এটা তো পুরীতেও রয়েছে তাল গাছ, আমরা যারা যারা গিয়েছি সবাই দেখেছি। তো এইখানে মন্দিরে এই হলো তাল গাছ সবার বাইরে রয়েছে। তো তারপর আমরা কিন্তু আস্তে আস্তে ভিতর দিকে প্রবেশ করব। আর এটা পুরোটাই কিন্তু ব্ল্যাক পাথরের, অসাধারণ দেখতে। আর এই মন্দিরের সামনে ছিল পুরো এইরকমই দেখতে, কারণ পুজো হওয়া যে দেখুন ফুল টুলগুলো কিন্তু এখনও ফেলা হয়নি, মানে মেন ফার্স্ট যেদিন উদ্বোধন হয় মন্দিরটা। দেখুন উপরের দিকে এই যে ফুলের মালাগুলো কিন্তু এখনও রয়ে গেছে, যেহেতু বেশি দিন হয়নি মন্দিরটা ওপেন হয়েছে, তো সেই জন্যে। তো দেখুন বাঁ পাশ থেকে কিন্তু মন্দিরটা ঠিক এইরকমই। মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম ক্যামেরা করতে দিচ্ছে না, শুধুমাত্র বাইরেটুকু আপনারা যত খুশি এখানে ক্যামেরা ভিডিও করতে পারবেন। যে মেন ঠাকুরের মূর্তিটা তোমরা কিন্তু কেউ এখানে ফটো ভিডিও করতে পারবেন না। যারা প্রথম দুদিন গিয়েছিল, যেদিন পুজো হচ্ছিল মেন উদ্বোধনের দিন, মানে ঠাকুরের মেন প্রতিষ্ঠার দিন, সেই দিনই কিন্তু ওখানে শুধুমাত্র ভিডিও করতে পেরেছিল, কারণ এত লোকের মাঝেও পুলিশরা গার্ড দিতে পারেনি। তো দেখুন এই হচ্ছে সাইডে, মানে এখানে লাখ লাখ কোটি কোটি মানুষ গেলেও মনে হচ্ছে এখানে কোনো ভিড়ই মনে হবে না, মানে মন্দিরের এরিয়াটা এত বড়। আর তো এখানে দেখুন মানে জগন্নাথ মন্দিরের উপরে রয়েছে আমাদের যে মায়াপুরে যে প্রভুরা, ওখানে কিন্তু এখানে বই বিক্রি করছেন। তো আমরা সবাই কিন্তু বই কিনতে পারি, আর ঢোকার আগে বা বার হওয়ার সময় কিন্তু এখানে পা ধুতে পারে। মানে পানীয় জল হিসাবে আমি কিন্তু জল এখনও দেখতে পাইনি। আর এই যে দূরের ঘরটা দেখছেন, এটা হচ্ছে কি যে বামুন মশাইদের থাকার জন্য, যারা এখানে পুজো করেন। তো দীঘার মন্দিরটা অসাধারণ সুন্দর, কিন্তু আপনারা পুরীর মতো মন্দির এখানে পাবেন না, কারণ এটা নতুন হয়েছে। আর দুটো মন্দিরের সৌন্দর্য কিন্তু দু রকমই পাবেন। আর মন্দির থেকে বাইরে বেরিয়ে আমার মেয়ে তো একটু হাওয়াই কি বলে ওটা খাওয়ার জন্য কাঁদছিল, খেলো। আর তারপরে এখানে দেখুন মন্দিরে যাওয়ার সময় কিন্তু এরকম জুতো খুলে যেতে হবে, কারণ 6 নম্বর গেটে কিন্তু এখনও কাজ হচ্ছে। তো কাজ এখনও কমপ্লিট হয়নি, সেখানে কাজ কমপ্লিট হলে জুতো রাখার আর ব্যাগ রাখার, ফোন রাখার সবই জায়গা এখানে থাকবে, আপনারা খালি হাতে প্রবেশ করতে পারবেন। আর মন্দিরের সামনে এরকম খুব সুন্দর একটা পার্ক রয়েছে, পদ্ম ফুলের এখানে খুব সুন্দর পার্ক রয়েছে, আপনারা এখানে ওয়েট করতে পারেন। তো এই হচ্ছে কি যে মন্দির। আর আমার মন্দিরের ভিডিও কখন খুলবে কখন বন্ধ হবে তারই একটা ভিডিও নিয়ে আমার কিন্তু আগের একটা ভিডিও রয়েছে, যে কখন কখন মন্দির খোলা হয়, ঠাকুরের ভোগ দেওয়া হয়, সন্ধ্যের সময় কতক্ষণ খোলা থাকে, তার ভিডিও পূর্ণ রয়েছে, আপনারা চাইলে অবশ্যই দেখতে পারেন। কারণ আমার মনে হয় যারা এখনও জানেন না মন্দিরের সম্বন্ধে, তো ভিডিওটা দেখে নিয়ে তারপরে আপনার দীঘায় জগন্নাথ মন্দিরে গেলে কিন্তু আপনাদের অনেক সুবিধা হবে আশা করি। তো তারপরে এখানে 10 টাকায় 4টে ফুচকা দিচ্ছিল, তো আমরা সবাই মিলে এখানে ফুচকা খেয়েছিলাম। তো এই একটাই দোকান ছিল মন্দিরের সামনে। তারপরে বিকালের দিকে দেখুন একটু আমরা ঢেউয়ের জলের মানে ছোঁয়া নিচ্ছিলাম, তো খুব মানে জোরে জোরেই ঢেউ আসছিল আর জলটা কিন্তু পুরোপুরি উপরে উঠে এসছে। দেখুন তখন যে আমরা ওখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম চড়া দিয়ে, তো এখন পুরোপুরি জলটা উঠে গিয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে জানাতে ভুলবেন না কমেন্ট করে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপর আমরা সবাই মিলে এখানে চাউমিন খেলাম, খেয়ে আমরা কিন্তু বাড়ির দিকে এগোচ্ছিলাম, কারণ সন্ধ্যে 7টার পর এখানে গাড়ি বন্ধ থাকে, 9টার পর আবার চালু হয়। Tata, bye bye.